Hello friends, welcome back to our channel Subrata Riya's Lifestyle. চলে এসেছি আজকে নতুন আরেকটি বৃন্দাবনের ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা হতে চলেছে খুব সুন্দর একটা জায়গা। আজকে চলে এসেছি বিড়লা মন্দিরে, বৃন্দাবনেরই একটা মন্দির। তো আমি এখন রয়েছি গীতারথের সামনে, আর এখানে এই যে গাছতলা, বকুল গাছের নিচে আমি রয়েছি। এত সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, এই গরমের মধ্যে আমি শুধু ছায়া জায়গা খুঁজে বেড়াচ্ছি। তাই আমি এখানে একটা ছায়া জায়গা পেয়েছি। বকুল গাছটা কি সুন্দর লাগছে। আমি এখানে বসে মানে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে তোমাদের সাথে কথা বলছি। তো চলো বেশি না বকে বিড়লা মন্দিরটা একটু ঘুরে দেখা যাক। তো চলো কোথায় কি আছে না আছে তোমাদেরকে দেখাই, চলো।
রাধে রাধে বন্ধুরা, এই যে বিড়লা মন্দিরটি, এটি হচ্ছে মথুরা বৃন্দাবন রোডের উপরে অবস্থিত। হ্যাঁ, এখান থেকে মথুরা 6 কিলোমিটার এবং বৃন্দাবন 7 কিলোমিটার। আর তোমরা বলতেই পারো এটা মথুরা এবং বৃন্দাবনের মিডিলে অবস্থিত। আর এই যে মন্দিরের প্রবেশদ্বার, এই প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করতেই দেখে বুঝতেই পারছো এটা হচ্ছে মেন মন্দির। সামনে যে মন্দিরটা দেখতে পাচ্ছ এটাই কিন্তু মেন মন্দির। 1946 সালে বিড়লা ইন্ডাস্ট্রিদের শিল্পপতি শ্রী যুগল কিশোর বিড়লা এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। ভারত জুড়ে বিড়লা মন্দিরগুলির একটি শৃঙ্খল রয়েছে এবং এই birla mandir মথুরার সেই শৃঙ্খলের একটিমাত্র রত্ন। birla mandir গীতা মন্দির নামেও কিন্তু পরিচিত, কারণ এটিতে শ্রীমদ্ ভগবদ্ গীতা খোদিত একটি স্তম্ভ রয়েছে। birla mandir সত্যিই আধুনিক এবং ঐতিহ্যবাহী স্থাপত্যের একটি নিখুঁত মিশ্রণ, যা ব্রজ অঞ্চলে আসা প্রতিটি তীর্থযাত্রীকে আকর্ষণ করে। এই মন্দিরের ঠাকুর দর্শনের সময় হলো সকাল 5টা থেকে দুপুর 12টা পর্যন্ত এবং দুপুর 2টো থেকে সন্ধে 8টা পর্যন্ত। তো তোমরা কিন্তু এই সময়ের মধ্যে আসলেই ঠাকুর দর্শন করতে পারবে। আর এই মন্দিরেই রয়েছে কিন্তু শ্রীকৃষ্ণের চক্রধারী মূর্তি। শ্রীকৃষ্ণ যখন শ্রী ভগবদ্গীতা অর্জুনকে শোনাচ্ছিলেন, সেই অনুকরণেই কিন্তু এই মূর্তিটি স্থাপন করা হয়েছে। আর পাশেই রয়েছে কিন্তু লক্ষ্মী এবং নারায়ণ, আর তারই পাশে রয়েছে রাম এবং সীতা। আর এই মন্দিরটি কিন্তু পুরোটাই মহাভারত এবং শ্রীমদ্ ভগবদ্গীতার অনুকরণেই কিন্তু এই মন্দিরটি তৈরি করা হয়েছে। আর এই মন্দিরের পাশেই রয়েছে খুব সুন্দর একটি কিন্তু গার্ডেন, দেখে বুঝতেই পারছো কত সুন্দর লাগছে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে ওটা হচ্ছে গীতারথ। তো চলো এবার তোমাদের সেই গীতারথের কাছেই নিয়ে যাব। আর এই পুরো মন্দিরটি কিন্তু তৈরি হয়েছে লাল বালি পাথর দিয়ে। আর এই মন্দিরের কেন্দ্রবিন্দু হলো সেই স্তম্ভ, যা মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধের সময় ভগবান শ্রীকৃষ্ণের প্রচারের সাথে খোদাই করা আছে, যা তিনি অর্জুনকে দিয়েছিলেন। এই স্তম্ভে সুন্দরভাবে উৎকীর্ণ ভগবদ্গীতার 18টি অধ্যায় স্পষ্টভাবে দেখতে পারবেন। আর এই মন্দিরটি কিন্তু পুরোটাই তৈরি করেছিলেন বিড়লা গুরু, আর সেই জন্যই কিন্তু এই মন্দিরটির নাম birla mandir. কিন্তু এই মন্দিরটির আসল নাম হচ্ছে গীতা মন্দির।
তোমরা কিন্তু বৃন্দাবনে আসলে এই বিড়লা মন্দির একবার হলেও ঘুরে যেও, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই মন্দিরের কিন্তু একটা পাশে রয়েছে হনুমান মন্দির। তো চলো এবার তোমাদের আমি দেখাই হনুমান মন্দির। আর এই লম্বা মতো যেটা দেখতে পাচ্ছ সামনে, এটাই কিন্তু হনুমান মন্দির। আর এই হনুমান মন্দিরে একটি হনুমানের মূর্তি রয়েছে এবং এই মন্দিরে কিন্তু প্রতিদিনই পুজো হয়। চলো এবার তোমাদের সে বজরংবলীর মূর্তিটি তোমাদের দেখাই। একটি সাদা পাথরের কিন্তু খুব সুন্দরভাবে বজরংবলীর মূর্তি রয়েছে, দেখে বুঝতেই পারছো কতটা সুন্দরভাবে সাজানো। তো চলো এবার আমরা বিড়লা মন্দিরের গার্ডেনটি একটু ঘুরে দেখি। আর এই গার্ডেনে কিন্তু অনেক গাছপালা রয়েছে এবং এই গরমের দিনেও কিন্তু খুব সুন্দর ঠান্ডা পরিবেশ। আর এই বিড়লা মন্দিরটি যেহেতু মথুরা বৃন্দাবন রোডের একদম উপরে অবস্থিত, তো তোমরা যখন বৃন্দাবনে আসবে তখন কিন্তু মথুরা যাওয়ার পথে বা মথুরা থেকে বৃন্দাবন যাওয়ার পথে এক পাক কিন্তু এই মন্দিরে ঘুরে ঢুকে দেখতেই পারো। আর এই যে সামনে দেখতে পাচ্ছ এটা কিন্তু গীতারথ, আর এই গীতার অনুকরণেই কিন্তু এই গীতারথটি বানানো। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। রাধে রাধে।